নমস্কার বন্ধুরা, back to my channel Bikash Biswas vlog. তো এখন দেখতেই পেলে 12টা 35 বাজে। তো তোমরা ভাবছো এত রাতে আমি কেন উঠলাম। এখন যাব kolkata স্টেশনে গিয়ে ট্রেন ধরবো। 1টা 35-এর ট্রেন আছে, সেই ট্রেনটা ধরেছি আমি। তো একটা সিট পেয়েছি আপাতত বসার। এইভাবে বসে পৌঁছে গেলাম বিধাননগর স্টেশন। তো তখন 4টে 25 বাজে। ভাবলাম মেট্রো ট্রেনে উঠবো, ওর জন্য নিচে আসলাম। এসে দেখি মেট্রো ট্রেনের দরজা পুরো বন্ধ, এখনও খোলেনি, মনে হয় 5টা 6টার দিকে খোলে। তো আমরা এই এত লেট করলে তো আমাদের হবে না, আমাদের যেতে হবে খুব তাড়াতাড়ি আমরা যেখানে যাচ্ছি। তো তোমাদের বলিনি আমি কোথায় যাচ্ছি। আমি যাচ্ছি Horisha মার্কেট, যেখানে পাইকারি কাপড় জামা এগুলো পাওয়া যায়। তো আমরা সেই উদ্দেশ্যে যাচ্ছি। আমরা এসেছিলাম টোটাল তিনজন, আমি, বাবা ও আমার একটা জেঠু। ওই সামনে দেখতে পাচ্ছ দুজন হেঁটে যাচ্ছে, ওনারা দুজন হচ্ছে। তো আমি নিচ থেকে উপরে কেন উঠছি? মেট্রো ট্রেনের স্টেশনটা বন্ধ আছে, তো আমরা নিচে গেছিলাম, মাটির নিচে। তো সেখান থেকে আমরা সিঁড়ি বেয়ে উপরে উঠছি। তো এখানে স্টেশনে তখন বাজে 4টে 50 এরকম টাইম বাজে। তো সব কিছুই প্রায় বন্ধ, কিছু কিছু দোকান খোলা, শুধুমাত্র একটা চায়ের দোকান এই পাশে খোলা ছিল। তো দোকানে গিয়ে দেখলাম চা বানানোই আছে। তারপর বাবা 3 কাপ অর্ডার দিল। তো প্রথম কাপটা আমাকেই দিল, সাথে একটা ছোট্ট বিস্কুট দিয়েছিল। আমার চা খাওয়াটা অতটা অভ্যাস নেই, বাট তাও কোনো জায়গায় গেলে খেতে হয়। তো আমাকে একটা বিস্কুট দিয়েছিল। চা দেওয়ার আগে আমি অর্ধেকটা খেয়ে নিয়েছি, আর এই অর্ধেকটা আমি চা দিয়ে খেলাম। এবার আমরা স্টেশন থেকে বাইরে বেরিয়ে আসলাম, বিধাননগর স্টেশনের বাইরে। এখান থেকে একটা অটো ধরবো, অটো ধরে তারপরে যাব Horisha মার্কেট। ওটা চলো তোমাদের দেখাচ্ছি Horisha মার্কেট। এতক্ষণে আমরা একটা দেখতে পেলাম জল ঢালতে যাচ্ছে শিবের মাথায়। তো অ্যাট লাস্ট আমরা অটোতে উঠে পড়েছি। এটা কিন্তু কলকাতার রাস্তার ওভারব্রিজের রাস্তার ভিউ দেখতে পাচ্ছ, দুই সাইড ব্যারিকেড করা, মাঝখান দিয়ে একটা ব্যারিকেড। অলরেডি আমরা কিন্তু Horisha মার্কেটের কাছেই চলে এসেছি। I love Kolkata. গাড়ি থেকে নেমে আমি তোমাদেরকে সবই দেখাচ্ছি। দেখতে পাচ্ছ কিছু কিছু দোকান বসছে, আর এখনও সেইভাবে সকাল হয়নি, কেবল রাতের শেষ, সকালে শুরু হতে চলছে। এখন ভোর বলা যায়। সব আস্তে আস্তে দোকানপাট অনেকে বসে পড়েছে, কিছু কিছু লোক যাওয়া আসা করছে। আমিও হেঁটে হেঁটে একটা সাইডে চলে গেলাম, যেখান থেকে ওখানে বসাও যায়। এবং ওখান থেকে বাবা আগে অনেক আগে এসে ওই দোকান থেকে মাল নিয়েছিল। তো ওই দাদার কাছ থেকে মাল কিছু নেব। তো এইখানে রাস্তা পার হচ্ছি, দেখো এটাকে বলা হয় চোর মাথার মোড়, চো মাথার মোড়, চারটে রাস্তার মাথা এই জায়গাটা। এই সাইড দিয়ে সব দোকানপাটগুলো বসে। এই দেখো এটা ভোরে বসে, তো সেই কারণে গাড়ি ঘোড়া কম চলে ভোরের দিকে, তো সেই কারণে রাস্তার এতটা কাছাকাছি বসে।
এবার যতটা সকাল হবে 7টা 8টা অবধি এই মার্কেটটা থাকে, দেন তারপরে সব গুটিয়ে বন্ধ, নাহলে পুলিশ এসে লাঠিতে বাড়ি মেরে উঠিয়ে দেয়। দেখতে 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 পাচ্ছ জল ঢালতে কিন্তু এখনও যাচ্ছে সব রাস্তার সাইড দিয়ে। আমরা এই দাদাটার কাছ থেকে আমরা মাল নিয়েছি। এই দেখো এইখানে এক বস্তা, এখানে এক বস্তা। প্রায় <clears throat> ইতিমধ্যে আমাদের 15,000 টাকার মাল কেনা অলরেডি কমপ্লিট। আরও মাল কিনছে। টোটাল আমরা মাল কিনেছিলাম 40,000 টাকা। আমাদের প্রায় মাল কেনা কমপ্লিট। এখন এখান থেকে যাব বিধাননগর স্টেশন, সেখান থেকে আবার বাড়ির পথে রওনা দেবো। অলরেডি আমরা বিধাননগর পৌঁছে গেছি। দেখতে পাচ্ছ এটা বিধাননগর স্টেশন। সামনে দেখতে পাচ্ছ দুটো কত বড় বড় বিল্ডিং তৈরি করছে। প্রায় 20 থেকে 25টা ফ্লোর আছে এই বিল্ডিংগুলোতে। তো অলরেডি আমি গুনতে পারিনি। ভিডিওটা যাদের ভালো লাগলো অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো। ভিডিওটা এখানে সমাপ্ত করছি।